আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্রিকফিল্ডে আজকে ইটের দাম জানানোর জন্য। তো দর্শক, আজকে হচ্ছে তেইশে জানুয়ারি বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে শুক্রবার। তো এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের ইট ভাটার ইটের দামগুলো কত আছে। এছাড়া দর্শক, আমাদের এই ভিডিও যদি পুরোপুরি দেখেন তাহলে আমাদের ব্রিকফিল্ডের নাম কি, ঠিকানা কোথায় এবং কিভাবে আমাদের ব্রিকফিল্ডে আপনারা এসে নিজেরা দেখে ইটগুলো কিনতে পারবেন, সব কিছু কিন্তু আমরা আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন আশা করি, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তাহলে মনে হয় কোনো দ্বিতীয়বার কোনো প্রশ্ন করতে ইচ্ছা থাকবে না, প্রশ্ন করতে হবে না ইনশাআল্লাহ, যদি আপনারা ভিডিওটি পুরোপুরি দেখেন। তো আগে আমি ইটগুলো দেখাবো একে একে, তারপর আমি ইটগুলোর দাম বলে দিব। প্রথমে যে ইটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অটো প্রিকেট, যেগুলো মূলত খোয়ার কাজে আপনারা ব্যবহার করে থাকেন, যেগুলো হচ্ছে অটো প্রিকেট ব্রিক। এগুলো কিন্তু খোয়া করার জন্য পারফেক্ট ব্রিক হবে। যারা আমাদের থেকে নিতে চান একদম কম দামে কিন্তু কিনতে পারবেন। এগুলো কালার গ্রেডিং একটু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন আওয়াজটা দেখুন, এগুলো কিন্তু অনেক কড়া আওয়াজ হবে। এগুলো আমার আপনারা যদি আমাদের থেকে নেন একদম কম দামে কিনতে পারবেন, প্রতি হাজার আমাদের থেকে কিনতে পারবেন এগুলো এগারো হাজার দুইশো টাকা করে। তো যারা আমার ভিডিও দেখে আসে তাদের জন্য কিন্তু আমরা কিছু টাকা কম রাখার চেষ্টা করি। তো সেটা আসলে কত কম রাখি সেটা কিন্তু ভিডিওতে বলতেছি না। এগুলো হচ্ছে অটো ব্রিকেট, আর আমাদের কিন্তু অটো এক নাম্বার ইটও আছে, এই যে এদিকে অটো এক নং গাঁথনের ইট আছে। এগুলো কিন্তু সেম দামেই আমরা বিক্রি করতেছি এগারো হাজার দুশো টাকা করে। একইভাবে এক্ষেত্রেও কিছু ডিসকাউন্ট হবে যারা আমার ভিডিও দেখে আসে। আমি আরও অটো ইট এক নাম্বার গাঁথন ইটগুলো দেখাচ্ছি এখানে, যেগুলো হচ্ছে অটো এক নং গাঁথনের ইট। অটো এক নাম্বার কিন্তু আপনারা সেম দামে কিনতে পারবেন। আর দর্শক, এগুলো হচ্ছে ম্যানুয়াল এক নাম্বার ইট, আর ম্যানুয়াল এক নাম্বার ইট প্রচুর আছে, আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। আমি সরাসরি যদি দেখা দেখাতে দেখাচ্ছি, দেখুন এগুলো হচ্ছে ম্যানুয়াল এক নং গাঁথনের ইট, স্পেশাল কোয়ালিটির ইট কিন্তু হবে এগুলা। এগুলো কিন্তু দশ হাজার দুশো টাকা করে, একদম দশ হাজার টাকা করে কিনতে পারবেন আমাদের ব্রিকফিল্ড থেকে। তো দশ টাকা করে কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে এগুলো কিনতে পারবেন প্রতি পিস দশ হাজার টাকা করে হাজার। গাড়ি ভাড়া কিন্তু আলাদা অ্যাড হবে। আর ম্যানুয়াল প্রিকেটও আছে আমাদের ব্রিকফিল্ডে, প্রচুর প্রিকেট আছে। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের ব্রিকফিল্ডে আসতে পারেন। আমাদের যে ব্রিকফিল্ডের নাম হচ্ছে S A B Saiful auto bricks. আমাদের ব্রিকফিল্ডের ঠিকানাটা আমি একটু পরে বলে দিব। ম্যানুয়াল প্রিকেটও কিন্তু আপনারা এই ম্যানুয়াল এক এক নাম্বারের মতোই পেয়ে যাবেন, প্রতি হাজার দশ হাজার টাকা করে ফিক্সড প্রাইস। তো আমি দুই নাম্বারটা একটু দেখাবো। আমাদের ব্রিকফিল্ডে এক নাম্বার প্রিকেটের পাশাপাশি কিছু দুই নাম্বার এটা আছে, যেগুলো অটো এবং ম্যানুয়াল দুই কোয়ালিটিরই হয়ে থাকে। তো আমি আগে ইটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখতে থাকুন। যেগুলো হচ্ছে অটো দুই নাম্বার এটা, যেটা মূলত গাঁথনির কাজে কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন। যে অটো এক নাম্বার আছে, অটো দুই নাম্বারও আছে। এগুলো হচ্ছে সেকেন্ড ক্লাস কোয়ালিটির দুই নাম্বার, এটা যে দেখুন যেগুলো ক্যাটাগরি কোয়ালিটি এরকম হবে। আর আমাদের ম্যানুয়াল দুই নাম্বারও হবে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল দুই নাম্বার, এই যে এগুলো ম্যানুয়াল, যে যেগুলো ম্যানুয়াল দুই নাম্বার, যে হাতের তৈরি দুই নাম্বারও আছে। সর্বোপরি আমাদের ব্রিকফিল্ডে সব ধরনের ইটই আছে, এক নাম্বার দুই নাম্বার প্রিকেট ইট। ব্রিকফিল্ডের চতুর্পাশে প্রচুর ইট, আপনারা যদি ব্রিকফিল্ডে আসেন তাহলে কিন্তু সব থেকে ভালোভাবে দেখতে পারবেন। আর এগুলো এক একটার দাম এক এক রকম। তো ব্রিকফিল্ডে আসতে চাইলে সরাসরি চলে আসতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর মদনপুরের পরে লাঙ্গলবন্দ বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, গ্রামের নাম হচ্ছে বারপাড়া।
ব্রিকফিল্ডের নাম হচ্ছে S A B Saiful auto bricks. আমাদের ব্রিকফিল্ডের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়নের লাঙ্গলবন্দ বারপাড়া গ্রামে। আর যদি আপনারা কুমিল্লা থেকে আসতে চান, আসতে পারবেন সোনারগাঁ মুগরা পার পার হয়ে লাঙ্গলবন্দ বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার ভিতরে। গ্রামের নাম হচ্ছে বারপাড়া। সরাসরি আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারবেন। এখানে অটো এক নাম্বার অটো ব্রিকেট, ম্যানুয়াল এক নাম্বার ম্যানুয়াল ব্রিকেট এবং দুই নাম্বার সহ সব ধরনের ইটের ডেলিভারি দিয়ে থাকি ঢাকা সহ নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ এবং নরসিংদী জেলার আশেপাশে। তো যারা আমাদের থেকে ইট নেবেন সরাসরি ব্রিকফিল্ডে চলে আসুন, এবং যারা বেশি দূরে থেকে নিতে চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে, তারা তাদেরকে কিন্তু গাড়ি আনতে হবে, কারণ আমরা কিন্তু সব জায়গায় ইট ডেলিভারি দিয়ে দিতে পারি না। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন এবং আপনাদের মতামত জানাতে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।